নমস্কার, আজ বাংলায় স্বাগত আপনাদেরকে। আজকে আমাদের বিশেষ অতিথি যিনি রয়েছেন, যার সঙ্গে আমরা কথা বলবো, এর আগেও আজ বাংলায় তিনি তার গুরুত্বপূর্ণ বক্তব্য, মতামত যেটাই বলবেন শেয়ার করেছেন। আমরা আজও তাকে পেয়েছি। তিনি আর কেউই নন, ডক্টর রজত শুভ্র ব্যানার্জী, যিনি বিদেশে ডাক্তারি প্র্যাকটিস করেছেন, এদেশে এসেছেন। তিনি বঙ্গ সন্তান, বাংলায় কথা বলেন, তাই বিদেশে কাজ করেছেন বা চিকিৎসা করেছেন, চিকিৎসার সঙ্গে যুক্ত ছিলেন বলে কেউ অবাঙালি বলবেন না। পরিচয় করে নেব। এই মুহূর্তে রয়েছেন ডাক্তারবাবু, আপনাকে স্বাগত আজ বাংলায়। এই নিয়ে সম্ভবত দুবার আমাদের মুখোমুখি।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তো যে বিষয়টা নিয়ে প্রথমে আজকে কথা না বললে নয়, বাঙালি অবাঙালি ইস্যু খুব মাথাচাড়া দিয়ে উঠেছে আমাদের এই মুহূর্তে বঙ্গের রাজনীতিতে। ভোট আর মাত্র মেরে কেটে 7 থেকে 8 মাস বাকি রয়েছে বিধানসভা ইলেকশন। তার আগে রাজ্যে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শাসক এবং বিরোধী দল, দুটো দলই কোথাও গিয়ে বাঙালি অবাঙালি ইস্যু তরজা শুরু হয়েছে। কখনো মুখ্যমন্ত্রী রবীন্দ্রনাথের ছবি হাতে নিয়ে হাঁটছেন, আবার বলছেন বিজেপি বাঙালি আবেগ বোঝে না, এই বাংলায় কোনো বিদেশি শত্রু বা হিন্দি ভাষাভাষীদের জায়গা হতে পারে না, এরকম নানা মন্তব্য শোনা যাচ্ছে শাসক দল থেকে। আপনি বঙ্গ সন্তান হিসেবে ব্যক্তিগতভাবে কি মনে করেন?
হিন্দি কথাটাই আগে বলি। হিন্দিটা তুমি বললে যে হিন্দি ভাষীদের এ রাজ্যে কোনো জায়গা নেই, কাইন্ড অফ, তাই না? তা আমি তো যখন আমি তো বেশি দিন এই দেশে নেই, আমি তো সবে বছর খানেক হলো এখানে এসেছি। এসে তো দেখছি যে এখানে তো দাঁড়িয়ে ছিল তো ইরফান খান দাঁড়িয়েছিলেন, তারপর শত্রুঘ্ন সিনহা, এরা তো সব অন্যান্য স্বনামধন্য লোক, অন্যান্য ফিল্ডে এরা কাজ করেছেন এবং তাদের নাম সবাই জানে। এবং আমি দুজনকেই দেখেছি খুব একটা ভালো বাংলা বলতে একেবারেই পারেন না। তারা বেসিক্যালি হিন্দি ভাষী লোক। তা তাদের দিয়ে কন্টেস্ট করিয়ে এমপি করে পাঠানো হলো সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গায়। তারপরে এখন আবার বলা হচ্ছে যে এখানে বাঙালিদেরই জোর দিতে হবে। এগুলো দেখুন, আমরা ভাই সত্যি নিজেরাই পথ হারিয়েছি, আর শাসক দল পথ হারাতে সাহায্য করেছে বা ধাক্কা মেরে সেখানে ঠেলে দিয়েছে। বাঙালি অবাঙালি এইসব কথাগুলো রাজনীতিতে আসার কথাই নয়। হ্যাঁ, এটা বাংলাদেশের ভোট, ওয়েস্ট বেঙ্গলের ভোট, এবং সেখানে বঙ্গভাষীর একটা মুখ্য ভূমিকা থাকবে, এটা বলি আমি আশা করি। কিন্তু সেটা আছে, তার জন্য রবীন্দ্রনাথের ছবি, নেতাজির ছবি আমরা তাদের জন্মদিনের দিন, প্রাসঙ্গিক দিনে তাদের স্মরণ করব, তাদের শ্রদ্ধা জানাবো, ঠিক আছে। কিন্তু এইটা একটা ডেঞ্জারাস জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি, যেখানে আমি বাঙালি হিসেবে বলার আগে আমাকে একটা রবীন্দ্রনাথের লোগো লাগাতে হচ্ছে। তার মানে কি আমার উইকনেস রয়েছে। আমি যদি ভাই তোমার সঙ্গে কথা বলি, আমার নাম রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়, পরিষ্কার কথা, আমি রজত ব্যানার্জি তোমার সঙ্গে কথা বলছি। এখানে তো আমাদের আলাদা করে রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ এসবগুলো আনার দরকার নেই, ওরা মহাপুরুষ মহাপুরুষের জায়গা আছে। তার মানে কি আমার দুর্বলতা হচ্ছে যে আমাকে আমার পেহচানটা ঠিক নেই, আমার ঠিক মতো নিজের কায়েম করা নেই আমার গুণের জায়গাটা, আমার কাজের জায়গাটা, তাহলে আমার মহাপুরুষদের নামে করতে হচ্ছে। আরে রবীন্দ্রনাথের ছবি নিয়ে এর উপরে আমি সাংঘাতিক চরম কমেন্ট করতে পারি, এই মুহূর্তে করবো না, দেখি তোমার প্রশ্ন কীরকম আসে। এইরমভাবে মহামনীষীদের অপমানও করা উচিত না, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরকে আমাদের মানে নাম নেওয়ার যোগ্যতা আছে কিনা আমরা জানি না। তিনি ভোর 4টের সময় ব্রহ্ম মুহূর্তে উঠে সাধনা শুরু করতেন, কবিতা লেখা শুরু করতেন। যখন সাধারণ মানুষ উঠে চা খাচ্ছে আমাদের বাংলাদেশে, তখন ওনার 4টে কবিতার খসড়া করা হয়ে গেছে, একটা গল্প লেখা হয়ে গেছে। ওইসব মানুষকে আমাদের বুকে ছবি নিয়ে হাঁটতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই।
সেক্ষেত্রে তো মুখ্যমন্ত্রী তো অনেক কবিতা লেখেন, ছবি আঁকেন, কবিতা লেখেন।
ওই নিয়ে আমি কোনো কথা, ওইটা আমার পড়াশোনা করা নেই। আমি পড়াশোনা না করলে কী করে দেখেছি ওনার অনেক বইটই আছে।
আপনি পড়েননি মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার কবিতা লেখা পড়েননি?
না ভাই, আমার অপরাধ ক্ষমা করে দাও, অনেক দোষিত হয়েছে, হ্যাঁ হয়তো ওটা দোষের মধ্যেই থাকলো। ওই বই পড়ার
ওটা পড়লে দোষ হবে কেন?
দোষ হবে মানে আমার দোষ হলো, আমি পড়িনি বলে, উল্টো আমি দোষী। ওরকম একটা মহান লেখিকা বা উনি কি কাজ করে গেছেন আমি জানি না, সেটা পড়িনি, আমার দোষ। তবে এটাও হতে পারে যে আমার ভাগ্য যে আমি পড়ে পদভ্রষ্ট হইনি, যা পড়েছি ওতেই যথেষ্ট। সাউথ পয়েন্ট স্কুলে পড়তাম, বাংলার ওপর যথেষ্ট জোর ছিল, যেটুকু বই পড়াশুনো করেছি সেখানেই শেষ করে দিয়েছি। বাংলা ভাষায় গান করি, ওখানেই থাক না, আবার মুখ্যমন্ত্রীর ওইখানে গিয়ে লাভ কি? ওর তো অনেক সঙ্গে সাঙ্গ পাঙ্গ চাটুকার সব রয়েছে, তারা না হয় ওর বইটই নিয়ে ধন্য ধন্য করবে। আমাদের বিদ্যা যেখানে বাংলা পড়া শেষ হয়ে গেছে সেখানেই থাক।
তিনি মুখ্যমন্ত্রী বাংলা ভাষা কথা বলতে গিয়ে যারা বাংলা ভাষাভাষী মানুষ তাদের আবেগকে কোথাও যেন গিয়ে রাজনৈতিক মহল বলছে ধরতে চাইছেন এই ইলেকশনের আগে। কারণ বিজেপির বিরুদ্ধে তিনি একটা তোপ দাগছেন যে বিজেপির বেশিরভাগ কেন্দ্রীয় নেতা তারা বাংলা বলতে পারেন না। এর আগেও ইলেকশন আমরা দেখেছি। তাহলে আবার ভোট প্রচার আসবে, ভোটের আগে তারা প্রচার করতে আসবে, হিন্দি ভাষাভাষীদের এখানে কোনো জায়গা নেই। এই বিষয়টা ঠিক কী হবে? মানে কেন্দ্রীয় কোনো দল সে যে কোনো প্রান্তে যেতে পারে, সে হিন্দি ভাষায় কথা বলবে।
ওইটাই তো আমি বললাম যে ওই ক্রিকেটার পাঠা, ওই ভদ্রলোক ক্রিকেটার ভদ্রলোক আইপিএল খেলতেন, ও এমপি হলো, তারপরে শত্রুঘ্ন সিনহা আর্টিস্ট এমপি হলো, অনেক হিন্দিভাষী লোকে এখানে এসছে। তাহলে ওটা তো আমাদের রাষ্ট্রভাষা, উনি তাদের করে এখন আবার বাঙালিদের মধ্যে পলিটিক্সটা করতে চাইছেন। দেখো এগুলো হচ্ছে চিপ স্টান্ট ভোট পাওয়ার ওই। তবে এবার মনে হয় সময় হয়ে এসেছে, ওই ভোট আর হবে না, আমরা সবাই বুঝে গেছি। আর ভাষা নিয়ে আমি খুব পার্টিকুলার, কারণ আমি আমাদের প্রচুর কষ্ট করে ইংরেজি শিখে ইংরেজের দেশে গিয়ে কাজ করতে হয়েছে, তো ডাক্তারি অত্যন্ত সেন্সিটিভ জায়গা, সেখানে তো আমি একটা ভুল ভালো ইংরেজি বলবো তা না, ইংরেজি 8.5 পার্সেন্টাইল না কিছু একটা করে IELTS পরীক্ষা পাশ করতে হয়, ওই করে ওখানে গেছি কাজে। আর আমি সাউথ পয়েন্টে পড়েছি, আবার বললাম, ওইখানে গ্রামাটিক্যালি ভীষণ কারেক্ট থাকতে হয়েছে, আমাদের ভালো করে গ্রামার শেখা হয়েছে। খুব মাঝে মাঝে বিরক্ত লাগতো, বাংলাটাও ব্যাকরণ এমনভাবে মেনে এমনভাবে পড়ানো হয়েছে, সেটার আর ব্যাপার আছে। পরবর্তীকালে আমি গান করি বলে আমি একটা বিখ্যাত মানুষের সান্নিধ্যে এসেছিলাম, গান করি, উনি আমাকে পরিষ্কার বলেছিলেন যে হিন্দি গান করতে গেলে উর্দু, হিন্দি, ওকে বলে আলফাজ, যাকে বলে ইংরেজিতে ডিকশন, যে ভাষা প্রয়োগের যে পদ্ধতিটা, ওটা তোমায় ঠিক করে শিখতে হবে। কাজে হিন্দিটাও আমি নির্ভুল বলতে পারি, বলবো না, অনেকটাই বলতে পারি, নির্ভুলভাবে গানটা গাইতে পারি। তা তিনটে ভাষায় আমার দখল আছে, আরও দুটো ভাষা শেখার চেষ্টা করছি, that's beside the point. ভাষাটা আমি যেটা শুনেছি শাসক দলের একটা মানুষকে আমি বলতে পারি, যারা এসব ভোটে জিতে চেয়ারে বসে আছে, কোনো ভাষাটাই পরিষ্কার বলতে পারেন না, না বাংলা না হিন্দি, জড়িয়ে ঘেঁটে একদম গঙ্গাজল হয়ে যায় সব। তা ওরা আবার ভাষা নিয়ে এত কথা কি বলছে? না বলতে পারেন বাংলা, না বলতে পারেন, চিৎকার চেঁচামেচি করে মাইক্রোফোন ছুঁড়ে ফেলে দিলেই যদি ভাষা,
মুখ্যমন্ত্রী বাংলা ভাষা কেমন?
অত্যন্ত মানে দুঃখদায়ক, বেদনাদায়ক।
কেন?
কেন তো এক্সপ্লেন করা যায় না। তাহলে বলতে হবে যে শরৎচন্দ্রের লেখাটা ভালো, অন্য একটা পাতি লেখাটা কেন খারাপ, এইরকমই আর কি, ওইটাই ব্যাপার। সেটা তো তাহলে শিখতে হবে, জানতে হবে। যাদের সামান্য বোধ বুদ্ধি আছে, বাংলা ভাষা অত্যন্ত পুয়ার, বাংলাও বলতে পারেন না, ইংরেজিও বলতে পারেন না। ইংরেজি বলতে গেলে বাংলা হয়ে যায়, বাংলা বলতে গেলে হয়ে যায়, আর পুরোটাই ইমোশনাল বেসড চার্জের ওপরে। আমি ভাষা শুনে তো কখনোই ইমপ্রেসড হতে পারবো না। হিন্দি তো বলতে পারেনই না, অন্য রাজ্যে গিয়ে হিন্দি বললে তো হাসাহাসির ব্যাপার হবে। আর যদি ইউরোপিয়ান কান্ট্রিজে গিয়ে, ইংল্যান্ডে গিয়ে যদি ইংরেজি বলেন তাহলে যে কী হবে, কেউ যা ভূমিকম্প হবে হয়তো। বাংলাও খুব খারাপ বলেন।
তিনি বলেছেন কিন্তু যে আমি অনেক রকম ভাষা জানি, সব ভাষা সম্পর্কে আমার দখল আছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় তিনি বলেছেন।
কি বলবো, এগুলো ব্যক্তিগত আক্রমণ হয়ে যায়। দেখুন, মানে এগুলো না ইনসাইটের অভাব। এটা যদি কোনো তুমি গিয়ে কোনো সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের সঙ্গে কথা বলো, এটা ইনসাইটের অভাব। এটা আমি ঠিক এক্সপ্লেন করতে চাই না, আমার হয়তো এক্সপ্লেন করা ঠিক হবে না, আমার এখতিয়ারের বাইরে, কিন্তু এগুলো বোঝার অভাব এবং নিজেকে নিজে যে একটা আয়নায় দেখা, সেইটার অভাব। তা নাহলে কেউ যদি বলে যে আমার অনেক ভাষায় দখল আছে, একটা তো আমার বাঙালি ভাষা আমার মাতৃভাষা, আর দ্বিতীয় ভাষা হচ্ছে হিন্দি ভাষা, সেটা কি আমার রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষাকে তোমার সম্মান করতে হবে। আচ্ছা, ইংরেজি ভাষাটা কি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, তাই না? সারা পৃথিবীর ভাষা আমরা সবাই মিলে, আমেরিকানরাও মেনে নিয়েছে, রাশিয়ানরাও মেনে নিয়েছে, ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। এখন কেউ স্প্যানিশ বলবে যে আমার স্প্যানিশটা হওয়া উচিত, পর্তুগিজ বলবে পর্তুগিজটা হওয়া উচিত, that is different. আমি ইউরোপে গিয়ে দেখে এসেছি, স্পেনে গিয়ে খুব রেগে যায় ইংরেজি বললে, কিন্তু ভাই documents have to be in English, তাই না? ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা তো সারা পৃথিবী মিলে ঠিক করেছে। তো আমরা সব ভারতবাসী মিলে আমরা সবাই ঠিক করেছি যে হিন্দিটা আমার রাষ্ট্রভাষা। তো হিন্দিতে অসুবিধে কী আছে? আমার তো মনে হয় হিন্দিটা খুব ভালোভাবে শেখা উচিত। ভালো হিন্দি ছবিও বোঝা যাবে, ভালোভাবে হিন্দি গানও করা যাবে, আর বাংলা ভাষাটা তো শেখা উচিতই মাতৃভাষা বলে, আর ইংরেজিটা বোঝা উচিত, সারা পৃথিবীর ভাষা একটা বইপত্রগুলো পড়া যাবে, এটা ওয়াইডার স্পেকট্রাম, পড়াশুনো করতে সুবিধা হবে। আমেরিকাতেও ইংরেজিতে পড়া হয়, ইংল্যান্ডেও পড়া হয়, এবং বিভিন্ন দেশেও ইউরোপিয়ান কান্ট্রিজরা, বেলজিয়াম ফেলজিয়ামেও ওরা সব মেনে নিয়েছে, ডাচরাও ইংরেজিতে কথা বলে। কারণ এই ভাষাগুলো তো ঠিক করে শেখার ব্যাপার আছে, ঠিক বেঠিক আমি বলে আর কি বলবো বলুন, এটা সবাই নিশ্চয়ই জানেন, সবাই হাসাহাসি করেন, বলতে পারেন না, আমার কোনো ভয় নেই, আমি বললাম তাই জন্য ভাষাটা ঠিক বলেন না।